আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানভীর আহমেদ, মাইক্রোসফট এক্সেলের দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। মাইক্রোসফট এক্সেলের প্রথম ক্লাসে আমি এক্সেলের বেসিক কিছু জিনিসপত্র নিয়ে আলোচনা করেছি। যদি কেউ ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। তো মাইক্রোসফট ওয়ার্ডের আজকের ক্লাসে আমি ফাইল নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেরি না করে ভিডিওটি শুরু করতে পারি। তো আপনারা যখনই মাইক্রোসফট এক্সেলে এন্টার করবেন তখনই দেখবেন হোম নামে যে মেনু বারটা রয়েছে তার ঠিক বাম পাশে কিন্তু ফাইল অবস্থান করছে। এখন ফাইলের উপরে ক্লিক করে দেখেন প্রথমে তিনটে অপশন আপনারা দেখতে পাবেন। এই প্রথমের এই যে তিনশো তিনটে অপশন রয়েছে, এই প্রথম তিনটে অপশনে কিন্তু আমি প্রথম ক্লাসে আলোচনা করেছি, তাই আমি এখানে এই তিনটে অপশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। কিন্তু এখন দেখেন এই তিনটে অপশনের নিচে কিন্তু আরো কতগুলো অপশন রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কি ইনফো, তারপরে save, save as, print, share, export এবং ক্লোজ। ক্লোজ নিয়েও প্রথম ক্লাসে আলোচনা করা হয়েছে। এবং দেখেন ডান পাশে যদি আমরা তাকাই এখানে আরো কিছু কিছু এই যে টেমপ্লেট দেওয়া আছে এখানে। এখান থেকে যদি মোর টেমপ্লেটস আমরা ক্লিক করি তাহলে দেখবেন যে নিচের দিকে স্ক্রল করলে অনেকগুলো টেমপ্লেট এখানে শো করবে এবং প্রত্যেকটা টেমপ্লেটের কিন্তু একটা নির্দিষ্ট নাম রয়েছে। তো কাজের সুবিধার জন্য আপনার যে টেমপ্লেটটি প্রয়োজন হবে আপনি সেই টেমপ্লেটটি ইউজ করতে পারবেন। তো এটা নিয়ে আর বেশি আলোচনা করতে চাচ্ছি না এখন। তো আমি এখন যাবো হচ্ছে পরবর্তী অপশন, সেটা হচ্ছে ইনফো। তো আমরা যদি ইনফোর উপরে ক্লিক করে দেখেন ইনফোর ভিতরে কিন্তু চারটা অপশন রয়েছে, ঠিক আছে। এবং এই চারটা অপশনের বাইরে এই যে ডান পাশে লক্ষ্য করলে দেখবেন এখানে প্রপার্টিস নামে একটা প্যানেল রয়েছে, অর্থাৎ আপনার এক্সেল ডাটা শিটের ভিতরে কি কি ক্যারেক্টার রয়েছে, সাইজ, টাইটেল, ট্যাক্স, ক্যাটাগরিজ, এই সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এবং এটা কখন ক্রিয়েটেড হইতেছে সেই টাইম এবং ডেটটাও কিন্তু এখানে লেখা রয়েছে এবং অথরের যে নাম সেটা কিন্তু শো করবে। আমার এই কম্পিউটারে স্মার্ট ভিউ নামে একটা জিমেল লগ ইন করার কারণে এখানে অথর হিসেবে স্মার্ট ভিউকে শো করতেছে। তো এখন আমরা বাম দিকে লক্ষ্য করব, প্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে প্রোটেক্ট ওয়ার্কবুক। তো প্রোটেক্ট ওয়ার্কবুকে দেখেন control what types of changes people can make to this workbook. তো এখানে লেখা আছে যে আপনি যে ধরনের অ্যাক্সেস যে রিডার তাদেরকে দিবেন সে কিন্তু সেই জিনিসটাই করতে পারবে। যেমন আপনি এখানে যদি প্রোটেক্ট ওয়ার্কবুকের উপরে একটা ক্লিক করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, অলওয়েজ ওপেন রিড অনলি, অর্থাৎ আপনি যদি এই অপশনটা চালু করে দেন তাহলে কিন্তু কোনো রিডারই কিন্তু চাইলে আপনার ডেটা শিটকে সে এডিট করতে পারবে না, কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, সে শুধুমাত্র পড়তে পারবে। এখন দেখেন এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড, এটা হচ্ছে দ্বিতীয় অপশন, অর্থাৎ আপনি চাইলে কিন্তু পাসওয়ার্ড দিয়ে এই ডেটা শিটকে লক করতে পারবে, অর্থাৎ পাসওয়ার্ড যদি কেউ জানে তাহলে সেই শুধুমাত্র লগ ইন করতে পারবে বা ঢুকতে পারবে, ঠিক আছে। তো এখন দেখেন তারপর তৃতীয় অপশন রয়েছে কি প্রোটেক্ট কারেন্ট শিট, অর্থাৎ control what types of changes people can make to the current sheet, অর্থাৎ বর্তমান শিটে প্রথম যে শিটটা রয়েছে সেই শিটে যে রিডার হবে সে কি কি চেঞ্জেস করতে পারবে সেটা কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপর অপশনটা রয়েছে protect workbook structure, prevent unwanted changes to the structure of the workbook such as a adding sheets, অর্থাৎ কেউ যাতে শিট অ্যাডও করতে না পারে অথবা কেউ যেন শিট ডিলিট করতে না পারে, এটার কন্ট্রোল কিন্তু আপনার হাতেই। তো আপনি চাইলে কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবেন।
এখন যাই পরবর্তী অপশন, সেটা হচ্ছে restrict access, grant people access while removing their ability to edit, copy or print. তো দেখেন আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু তো আমি এই রেস্ট্রিক্ট অ্যাক্সেস যে অপশনটা রয়েছে এই অপশনের মাধ্যমে কিন্তু যে কেউ যদি কখনো আমার এই ডাটা শিটকে এডিট করে অথবা কপি করে কোনো কিছু অথবা প্রিন্ট করতে চায় তাহলে কিন্তু এই অপশনটাকে আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো, তিনটা অপশনকে, এডিট, কপি এবং প্রিন্টকে, ঠিক আছে। এটা হচ্ছে রেস্ট্রিক্ট অ্যাক্সেসের কাজ। এখন তারপরের অপশনটা হচ্ছে কি অ্যাড এ ডিজিটাল সিগনেচার। কথাটার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ensure the integrity of the workbook by adding an invisible digital signature. অর্থাৎ আপনার এই ডাটা শিটের মধ্যে আপনি কিন্তু চাইলে আপনার যে সিগনেচারটা রয়েছে সেটাকে ইনভিজিবলি কিন্তু আপনি ইনসার্ট করতে পারবেন, যাতে পরবর্তীতে যদি কেউ স্ক্যাম করে তাহলে সহজে আপনারা সেটা বের করে ফেলতে পারবেন। এরপর অপশনটা হচ্ছে কি mark as final, let readers know the document is final. অর্থাৎ আপনি এমন একটা সিগন্যাল এখানে অ্যাড করতে পারবেন যার মাধ্যমে যে কোনো রিডার কিন্তু সহজেই বুঝতে পারবে যে এটা একটা ফাইনাল ডেটা শিট, এখানে কিন্তু চাইলেই কোনো কিছু পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ যদি কোনো অনুমতি আপনি না দেন তাহলে কিন্তু কেউই কোনো এডিট, কপি অথবা প্রিন্ট করতে পারবে না। তো এটা হচ্ছে একটা মার্ক অ্যাজ ফাইনাল শিটের কাজ। তো একে একে কিন্তু আমরা ইনফোর বিভিন্ন অপশনকে আমরা দেখে নিলাম। এখন আমরা যাবো হচ্ছে সেভ অপশনে। তো সেভ জিনিসটা শেখার আগে আমরা যাবো সেভ অ্যাজ এ। অর্থাৎ আপনি যখনই কোনো এক্সেল ডাটা শিট তৈরি করবেন তখন সেটাকে কিন্তু অবশ্যই কোনো একটা নামে আপনি সেভ করবেন, আপনার কম্পিউটার পিসির যে কোনো ফোল্ডারে কিন্তু সেভ করে রাখবেন। তো এটা গেল হচ্ছে সেভ অ্যাজের কাজ। এখন সেভ অ্যাজের পরের মতো অপশনটা হচ্ছে যে হচ্ছে যে আপনি যখন পূর্বে সেভকৃত কোনো একটি ডকুমেন্টকে পরবর্তীতে ওপেন করবেন এবং সেখানে এডিট করবেন, অথবা ওপেন করার পরে যদি কোনো চেঞ্জেস করার পরে আপনি সেটাকে সেভ করতে চান সেম সেম ফোল্ডারে এবং সেম জায়গাতে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে সেভ নামে যে অপশনটা সেটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সেই সেম ডকুমেন্টটি সেম ফোল্ডারে সেম জায়গায় সেভ হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাকে কিন্তু নাম চেঞ্জ করতে হবে না। তো এটা হচ্ছে সেভ অ্যাজ এবং সেভের কাজ। এখন আমরা যাবো হচ্ছে পরবর্তী অপশন, সেটা হচ্ছে প্রিন্ট। তো প্রিন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এক্সেলের ক্ষেত্রে কিন্তু প্রিন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা প্রথমে প্রিন্ট নিয়ে আলোচনা করি। তো প্রিন্টের উপরে ক্লিক করলে কিন্তু দেখবেন যে প্রিন্ট নিয়ে একটা সম্পূর্ণ প্যানেল এখানে চলে আসছে বা একটা উইন্ডো চলে আসছে। তো ফার্স্ট অফ অল আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিই। ফাইলে গিয়ে এখান থেকে একটা টেমপ্লেট নেই, মোর টেমপ্লেটসে গেলে এখান থেকে দেখেন বিভিন্ন টেমপ্লেট রয়েছে। তো ফার্স্ট যে টেমপ্লেটটা রয়েছে এটাতে ক্লিক করি এবং এখান থেকে আমাদেরকে ক্রিয়েট করার জন্য একটা বাটন দিয়ে দিছে। তো এর উপর ক্লিক করবো, দেখবেন যে এখানে যে যে ইয়ে আছে গেট স্টার্টেড উইথ ফর্মুলাস, অর্থাৎ বিভিন্ন ফর্মুলা দিয়ে এখানে একটা এক্সেল ডাটা শিট একটা টিউটোরিয়াল বুক এখানে তৈরি করে রাখছে। এখন নিচে যদি স্ক্রল করি তাহলে দেখবেন যে এখানে let's go নামে একটা বাটন রয়েছে, এর উপর ক্লিক করলেই কিন্তু আমাকে ভিতরে নিয়ে যাবে। অর্থাৎ এটা একটা বইয়ের মতো, বুকের মতো, ঠিক আছে। এর ভিতরে বিভিন্ন যে ইয়াগুলা আছে, ফর্মুলাগুলা, তার কিছু বিস্তারিত আলোচনা এখানে দেয়া আছে। তো এখন আমি প্রিন্ট অপশনে যাই, ফাইল থেকে এখন যদি প্রিন্টের উপরে ক্লিক করি তাহলে দেখবেন যে প্রিন্টের ভিতরে কিন্তু এই দেখেন আমার কিছু কিছু পেজ কিন্তু কাইটে গেছে, এখানে কিছু কিছু পেজ কিন্তু পুরোপুরি আসছে না, অর্থাৎ আমার এখানে কিন্তু পেজ সেটআপের কিছু গরমিল রয়েছে, এই কারণে এখানে ফুল পেজটা কিন্তু প্রিন্টের জন্য শো করতেছে না। তো এখন আমাকে কি করতে হবে, প্রিন্টের আগে কিন্তু পেজের সেটআপ, মার্জিন সবকিছু ঠিক করে নিতে হবে। তো প্রথমেই যে বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার কম্পিউটার পিসির সাথে কিন্তু একটা প্রিন্টার অ্যাড করতে হবে। তো আপনি যদি প্রিন্টার সেটআপ না দেন তাহলে কিন্তু প্রিন্ট করতে পারবেন না। প্রিন্টার সেটআপ দেওয়ার পরে প্রিন্টারের যে নাম, সেই নামটা যেখানে আসবে সেটা হচ্ছে প্রিন্টার নামক অপশনের এখানে ড্রপ ডাউনে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে আরও অপশন রয়েছে। এর পাশাপাশি আপনার পিসির সাথে কানেক্টেড যে প্রিন্টারটা রয়েছে সেই প্রিন্টারের নামও কিন্তু এখানে খুঁজে পাবেন। তো এখান থেকে আপনি সেই নামটা খুঁজে কিন্তু এখানে বাছাই করতে পারবেন। তো এখন আমরা যাব হচ্ছে সেটিংসে। তো সেটিংসের প্রথম অপশনটা হচ্ছে print active sheet, only print the active sheet, অর্থাৎ যে শিটটা এখানে অ্যাক্টিভ থাকবে সেই শিটটা এখানে প্রিন্ট হবে। এবং এর পাশাপাশি ড্রপ ডাউনে কিন্তু আরও দুইটা অপশন আছে, সেটা হচ্ছে প্রিন্ট এন্টায়ার ওয়ার্কবুক। তো আপনি চাইলে কিন্তু কাস্টমাইজেবল জাস্ট একটা এক্সেল শিটকে আপনি প্রিন্ট করতে পারবেন, অথবা চাইলে পুরো যে ওয়ার্কবুকটা সেটাকেও প্রিন্ট করতে পারবেন। এমনকি আপনি যদি কোনো নির্দিষ্ট একটা অংশকে সিলেক্ট করে সেটাকে প্রিন্ট করতে চান তাহলে কিন্তু এই তিন নম্বর অপশনের মাধ্যমে এটাকে প্রিন্ট করতে পারবেন। তো এখন এই প্রিন্টের অপশনের নিচে দেখবেন দুইটা ছোট ছোট বক্স রয়েছে পেজেস নামে। তো প্রথমটা হচ্ছে কি, এটা হচ্ছে মানে ফার্স্ট যে ইয়াটা আছে পেজ, সেখান থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত এর মধ্যে আনুমানিক যে কোনো নাম্বারে আপনি ইনসার্ট করে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। যেমন আপনি যদি চান যে একটা এক্সেল ডাটা শিটে দশটা পেজ আছে, এখন আপনি চাচ্ছেন যে পাঁচ থেকে আট নম্বর যে পেজগুলো আছে সেই পেজগুলো আপনি প্রিন্ট করবেন, তাহলে কিন্তু আপনি পাঁচ এবং এর পরের যে বক্স সেখানে আট দিলে কিন্তু পাঁচ থেকে আট পর্যন্ত যে পেজগুলো আছে এইগুলোই কিন্তু এখানে প্রিন্ট হবে। প্রিন্ট অপশনে প্রেস করলে প্রিন্ট হবে। এভাবে তাহলে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন সংখ্যাগুলোকে। এখন আমরা যদি এই পেজেসের দুইটা বক্সের নিচে আরেকটু লক্ষ্য করি তাহলে দেখবেন এখানে একটা অপশন আছে কোলেটেড, এবং এই ড্রপ ডাউনে ক্লিক করলে আরেকটা আছে আনকোলেটেড। কোলেটেড বলতে কি, একটা ফুল ডকুমেন্টের প্রথম পেজ, তারপর দ্বিতীয় পেজ, তারপর তৃতীয় পেজ, চতুর্থ পেজ, এইভাবে সিরিয়ালি প্রিন্ট করার জন্য হচ্ছে কোলেটেড অপশনটা। এবার যদি আপনি চান যে একটা ফুল ডকুমেন্টের প্রথম পেজের যে কয়টা কপি হবে, তারপরে যাবে হচ্ছে দ্বিতীয় পেজের কপি, তারপর তৃতীয় পেজের কপি, অর্থাৎ এখানে কিন্তু আনকোলেটেড, ঠিক আছে, এটা কিন্তু সাজানো আসবে না, এটা সেট আকারে আসবে না। তো এটার জন্য আপনি যে অপশনটি চুজ করবেন সেই অপশনে কিন্তু প্রিন্ট হবে। এখন আমরা যাবো হচ্ছে অরিয়েন্টেশনে। তো দেখেন আমরা যখন ভিতরে কাজ করবো সেখানে কিন্তু অরিয়েন্টেশন নামে একটা অপশন পাবো পেজ লেআউটের ভিতরে। তো এখানে প্রিন্টের ভিতরে কিন্তু এই অপশনটা দিয়ে দিছে। তো এই অপশনের মাধ্যমে আপনি চাইলে কিন্তু পোর্ট্রেট থেকে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ থেকে পোর্ট্রেট করতে পারবেন। তো দেখেন এখন যদি আমি এখানে আমার এই পেজটা আছে পোর্ট্রেটে, অর্থাৎ উলম্ব বরাবর, আপনি যদি এটাকে ল্যান্ডস্কেপ করতে চান তাহলে আনুভূমিক করতে গেলে ল্যান্ডস্কেপ অপশনে আপনাকে প্রেস করতে হবে, তাহলে কিন্তু দেখেন আমার পেজটা কিন্তু ঘুরে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনি সহজেই পেজকে আনুভূমিক থেকে উলম্ব, উলম্ব থেকে আনুভূমিক করতে পারবেন, অর্থাৎ পোর্ট্রেট থেকে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ থেকে পোর্ট্রেট করতে পারবেন। এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন অ্যাঙ্গেলটাকে। এখন এই অরিয়েন্টেশনের একটু নিচে তাকালে দেখবেন যে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে লেটার। অর্থাৎ এখানে লেটার শো করতেছে কারণ আমার পেজটা হচ্ছে লেটার সাইজের। তো আপনি এখান থেকে কিন্তু চাইলে পেজের যে সাইজটা সেই সাইজটাকে চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে ড্রপডাউনে ক্লিক করার পরে কিন্তু letter, tabloid, legal, statement, A three, A four, A five এর অনেকগুলো কিন্তু পেজের সাইজ এখানে চলে আসছে, সেম পেজ লেআউটের মতো। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি পেজের সাইজটাকে যে কোনো একটি পেজে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখন যাবো হচ্ছে আমরা মার্জিনে। মার্জিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মার্জিন এর উপর ক্লিক করে দেখেন মার্জিনে কিছু অপশন আছে, অর্থাৎ সেম জিনিসটাই নর্মাল, ওয়াইড আছে, ন্যারো আছে, এবং এখান থেকে কাস্টম মার্জিন আপনি করতে পারবেন। কাস্টমার ক্লিক করলে দেখেন সরাসরি এই এখান থেকে top, header, right, left, bottom, footer, এখান থেকে যে কোনো একটা মান আপনি কাস্টমাইজ করে কিন্তু এটাকে ওকে প্রেস করলে অটোমেটিক সেই মানে কিন্তু মার্জিনটা অটোমেটিক সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা যাবো হচ্ছে স্কেলিংয়ে। স্কেলিং জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার এইখানে যে অপশনগুলো আছে পোর্ট্রেট, এ ফোর এবং নর্মাল মার্জিন অথবা মার্জিন, এই তিনটে অপশন ব্যবহার করার পরে যদি কোনো পেজের ভিতরে লেখাগুলো আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, নো স্কেলিং থেকে আপনি এই যে fit sheet on one page এই অপশনটা ক্লিক করলে কিন্তু লেখাগুলো যতটুকু ছোট অথবা বড় করে একটা পেজের মধ্যে আনা যাবে সে কিন্তু এই কাজটা করে দেবে আপনাকে খুব সহজেই, ঠিক আছে। এখন দেখেন এর পাশাপাশি আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে fit all columns on one page, অর্থাৎ যতগুলো কলাম থাকবে সেই কলামগুলোকে একটা পেজের ভিতরে সে ফিট করে দিবে। সেম ওয়েতে fit all rows on one page বলতে যদি অনেকগুলো রো আপনার একটা পেজে আসতে সমস্যা হয় সেক্ষেত্রে ও এই অপশনটা চুজ করলে কিন্তু সবগুলো রোকে ছোট করে আপনাকে একটা পেজের মধ্যে নিয়ে আসবে সুন্দর মতো সাইজ অনুযায়ী, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে পেজ সেট আপের অপশনটা প্রিন্ট করার ক্ষেত্রে। এখন সবকিছু ঠিকঠাক মতো যদি আপনি সেট করে ফেলেন, এখন এখান থেকে প্রিন্ট অপশনে প্রেস করলে কিন্তু আপনার ডাটা শিটটা প্রিন্ট হয়ে থাকবে এবং এখান থেকে আপনি একটা ফুল ডাটা শিটের কয়টা কপি বের করে যাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আপনি পারবেন। দেখেন এখানে প্রিন্টের ডান পাশে একটা অপশন আছে কপিস, এখান থেকে এক, অতএব আপনি যখনই এক সিলেক্ট করা অবস্থায় প্রিন্ট অপশনে প্রেস করবেন তাহলে পুরো ডকুমেন্টটা কিন্তু একটা কপি বের হবে। যদি এখান থেকে আপনি দুই করে দেন, যতগুলো কপি দরকার সেভাবে আপনি প্রিন্ট করতে পারবেন।
তো এখন যাবো হচ্ছে আমরা পরবর্তী অপশন শেয়ার। এখন আপনি যখন একটি ডাটা শিট তৈরি করেন, এখন এটা কিন্তু সহজে আপনি যাতে কারো কাছে প্রেরণ করতে পারেন বা পাঠাইতে পারেন সেই জন্য এই শেয়ার অপশনটা এখানে দেওয়া হয়েছে। এই শেয়ারের ভিতরে প্রথম যে অপশনটা সেটা হচ্ছে শেয়ার উইথ পিপল। তো শেয়ার উইথ পিপলের ভিতরে দেখেন স্টেপ ওয়ান আছে, স্টেপ টু আছে, save your document to the cloud, অর্থাৎ আপনাকে আপনার যে ক্লাউড যে স্টোরটা আছে সেখানে এই ডকুমেন্টটাকে আপলোড দিতে হবে, ঠিক আছে। তো আপলোড দেওয়ার পরে নাম্বার টুতে অর্থাৎ স্টেপ টুতে আছে কি share your document, we will do this after you have finished saving, অর্থাৎ ওরা এই কাজটা করে দেবে যখন আপনি ফার্স্ট অফ অল কী করবেন, আপনার যে ডাটা শিট আছে সেটাকে ক্লাউডে আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে পরবর্তী যে ধাপটা আছে সেটা ওরা অটোমেটিক কমপ্লিট করে দেবে। তো এখানে সেভ করার জন্য একটা বাটন আছে, দেখেন সেভ টু ক্লাউড, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডাটা শিটটা অটোমেটিক ক্লাউডে যায় সেভ হয়ে যাবে। এটা গেল হচ্ছে ফার্স্ট অপশন। এখন সেকেন্ড অপশনটা হচ্ছে কি ইমেইলিং। তো আপনি এখান থেকে চাইলে কিন্তু ইমেল সেট করার মাধ্যমে দেখেন এই যে সেন্ড অ্যাজ পিডিএফ অথবা send as X P S, send as internet fax, এখানে তিনটা অপশন আছে। লিঙ্কের অপশনটা এখন ক্লোজ আছে, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে আবার সেন্ড অ্যাজ অ্যাটাচমেন্ট, দেখেন everyone gets a copy to review. তো এখানে পাঁচটা অপশন আছে, এই পাঁচটা অপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো অপশন বাছাই করে কিন্তু আপনি সেন্ডারের কাছে এই ডাটা শিটটাকে সেন্ড করতে পারবেন, ঠিক আছে, মুহূর্তের মধ্যেই এটা। তো এখন যাবো হচ্ছে আমরা পরবর্তী অপশন, সেটা হচ্ছে এক্সপোর্ট। তো দেখি এক্সপোর্টের মধ্যে কি আছে। এক্সপোর্টের মধ্যে প্রথম একটা অপশন আছে, সেটা হচ্ছে কি create P D F or X P S document. এখন আপনি চাইলে কিন্তু সহজেই এই ডকুমেন্টটাকে পিডিএফ আকারে অথবা এক্সপিএস আকারে এটাকে আপনার কম্পিউটারে সেভ করতে পারবেন। অথবা সেন্স এই যে চেঞ্জ ফাইল টাইপের ভিতরে গেলে দেখেন এখানে আর অনেকগুলো অপশন আছে, এই যে ওয়ার্কবুক, এরপরে ওপেন ডকুমেন্ট স্প্রেডশিট, এই যে ম্যাক্রো এনাবেল ওয়ার্কবুক, এরপর আছে কি Excel ninety seven to two thousand two thousand three workbook. তো এখানে বিভিন্ন ফরম্যাটিং আছে, বিভিন্ন ইয়াতে আপনি কিন্তু ইচ্ছা করলে এই যে ডাটা শিটটা সেটা আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন আবার সেভ অ্যাজ এর একটা অপশন আছে এখানে, এই সেভ অ্যাজ এর মতোই। তো সেভ অ্যাজ ক্লিক করলে কিন্তু আপনি যে নামে এটাকে সেভ করে যাচ্ছেন সেই নামে কিন্তু আপনি এখান থেকে ফোল্ডারে সেভ করতে পারবেন। তো দেখুন আমরা কিন্তু আস্তে আস্তে সবগুলো আইকনের কাজ বা সবগুলো মেনুর কাজ আমরা দেখে ফেলেছি। এখন হচ্ছে সর্বশেষ যে অপশনটা সেটা হচ্ছে ক্লোজ। তো এই ক্লোজের মাধ্যমে কিন্তু আপনি এই ডাটা শিট থেকে বেরিয়ে যেতে পারবেন। কেটে আমরা যে বেরিয়ে যাই এখান থেকে এই যে ক্রসের মাধ্যমে সেম এই ক্লোজের মাধ্যমে কিন্তু সেম অপশনটা কাজ করবে এখানে। তো ফাইলের কাজগুলো মূলত এরকমই। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।